জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। বাংলাদেশের নির্বাচন ও গণতন্ত্র ইস্যুতে যুক্তরাষ্ট্র কি অবস্থান পরিবর্তন করল, এ নিয়ে থাকবে বিবিসি বাংলা থেকে পাওয়া একটি বিশেষ প্রতিবেদন। এরপর জানিয়ে দেব বাংলাদেশের নির্বাচনে ভারতের হস্তক্ষেপের গোপন তথ্য ফাঁস করল বিবিসি বাংলা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বাংলাদেশের নির্বাচন ও গণতন্ত্র ইস্যুতে যুক্তরাষ্ট্র কি অবস্থান পরিবর্তন করল? অনেক টেনশন তৈরি হয়েছিল, তবে এসব সরিয়ে বাংলাদেশের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে যুক্তরাষ্ট্র সামনে তাকাতে চায়, পেছনে নয়। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু ঢাকা সফরে কয়েক দফা এমন মন্তব্য আসার পর প্রশ্ন উঠেছে যে নির্বাচন, গণতন্ত্র ও মানবাধিকার সহ বিভিন্ন ইস্যুতে যুক্তরাষ্ট্র নির্বাচনের আগে যে শক্ত অবস্থান নিয়েছিল সেই নীতি থেকে সরে দাঁড়ালো কিনা। যদিও বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্র আসলে তার মূল্যবোধ ভিত্তিক নীতিগত অবস্থান, অর্থাৎ গণতন্ত্র, মানবাধিকার, শ্রম অধিকার কিংবা মত প্রকাশের স্বাধীনতার মতো বিষয়গুলোতে আগের নীতিতে অটল থেকে বাংলাদেশ সরকারের সাথে সংযুক্ত থেকে সম্পর্ক এগিয়ে নিতে যেতে চাইছে। সেটি সেটি মিস্টার লুর বক্তব্যে উঠে এসেছে বলে মনে করেন তারা। অন্যদিকে ঢাকায় মিস্টার লুর বক্তব্যের পর সরকারি দল আওয়ামী লীগের মধ্যে এক ধরনের স্বস্তি আর bnp নেতৃত্বাধীন বিরোধী দলগুলোর মধ্যে অস্বস্তি আবহ তৈরি হয়েছে। যদিও দল দুটির নেতারা প্রকাশ্যে স্বস্তি ও অস্বস্তির বিষয়টিকে উড়িয়ে দিয়েছেন। আওয়ামী লীগের একজন জ্যেষ্ঠ নেতা বলেছেন, কিছু বিষয়ে ভুল বোঝাবুঝি ছিল যা সিভিল সোসাইটি লোকজন তৈরি করেছিল, এখন আর সেটি নেই। যুক্তরাষ্ট্র বুঝতে পেরেছে জনগণ এ সরকারের সঙ্গেই আছে। আর bnp মহাসচিব বিবিসি বাংলাকে বলেছেন, আমাদের বাংলাদেশের বিষয়ে বাইরের কোনো শক্তি কিছু করার নেই, বরং এটি বাংলাদেশের রাজনৈতিক দল এবং জনগণের বিষয়। তবে সাম্প্রতিক মানবাধিকার রিপোর্টে বলে দেয় যে যুক্তরাষ্ট্র তার নীতিগত অবস্থান থেকে সরে সরেনি। তবে গত জানুয়ারিতে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন শেষ হওয়ার পর যুক্তরাষ্ট্রের দিক থেকে এ নিয়ে আর খুব একটা উচ্চবাক্য শোনা যায়নি। এমনকি ঢাকায় দেশটির রাষ্ট্রদূতকেও প্রকাশ্যে আসতে দেখা যায়নি। এর মধ্যেই ঢাকায় যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত হিসাবে ডেভিড মিলকে মনোনীত করেছে প্রেসিডেন্ট জো বাইডেন। নির্বাচন টানাপোড়েন ও ভারতের অবস্থান। দুই হাজার একুশ সালের ডিসেম্বরে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে এলিট ফোর্স র্যাবের ওপর নিষেধাজ্ঞা আসলে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্ক নিয়ে টানাপোড়েন তৈরি হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই বলেছিলেন যে যুক্তরাষ্ট্র হয়তো তাকে আর ক্ষমতায় দেখতে চায় না। এরপর কখনো ভিসা নীতি, কখনো বা শক্ত ভাষা মিত্রদের চাপ, পূর্ণাঙ্গ পর্যবেক্ষণ না পাঠানোর ঘোষণা, এমন অনেক প্রতিক্রিয়া সরকারের উপর নজিরবিহীন চাপ তৈরি করেছিল যুক্তরাষ্ট্র, জানিয়ে সরকারি দল আওয়ামী লীগের শীর্ষ পর্যায় থেকে বারবার ক্ষোভ প্রকাশ করা হয়েছিল। বিশেষ করে র্যাবে র্যাবের নিষেধাজ্ঞা বিপাকে পড়ার মধ্যে দুই হাজার তেইশ সালে পঁচিশে মে যুক্তরাষ্ট্র নির্বাচন সামনে রেখে ভিসানীতি ঘোষণা করলে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার দৃশ্যত নজিরবিহীন চাপে পড়ে যায় বলে অনেকে মনে মনে করেছিল। ভিসানীতি ঘোষণা করেই দেশটি বলেছিল, বাংলাদেশ নির্বাচন প্রক্রিয়ায় কেউ অযাচিত হস্তক্ষেপ বা প্রভাব বিস্তার করলে তারা ভিসা নিষেধাজ্ঞার আওতায় আসবেন। পরে ওই বছরের সেপ্টেম্বরে এটি কার্যকর হয়েছে বলেও ঘোষণা এসেছিল। তবে কাদের উপর প্রয়োগ করা হয়েছে সেটি কখনো প্রকাশ করা হয়নি। বাংলাদেশের নির্বাচনের আগেই এ নিয়ে যুক্তরাষ্ট্র ও ভারতের মধ্যকার আলোচনায় খবর আসে। গত নভেম্বরে গত বছর নভেম্বরে ভারতের বিদেশ সচিব বিনয় কোয়াত্রা জানান, ভারত আর ভারত আর যুক্তরাষ্ট্রের মধ্যে বিদেশ ও প্রতিরক্ষা মন্ত্রীদের টু প্লাস টু বৈঠকে বাংলাদেশ নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। মূলত এরপরে নির্বাচনে দৃশ্যত শক্ত অবস্থান থেকে কিছুটা নমনীয় প্রদর্শন শুরু করে যুক্তরাষ্ট্র। এরপর ঢাকায় bnp নেতারাও bnp নির্বাচন নিয়ে ভারতের অবস্থান সমালোচনা করে বক্তব্য দিতে শুরু করেন। শেষ পর্যন্ত শেষ পর্যন্ত চলতি বছরের জানুয়ারিতে দ্বাদশ দ্বাদশ সংসদ নির্বাচনের মাধ্যমে আবারও ক্ষমতায় আসে আওয়ামী লীগ। অন্যদিকে নির্বাচন বর্জন করে bnp নেতৃত্বাধীন দলগুলো। নির্বাচনটি সুষ্ঠু হয়নি বলে মন্তব্য করেছে যুক্তরাষ্ট্র পশ্চিমা দেশগুলো। যদিও নির্বাচনের পর যুক্তরাষ্ট্র নতুন কোনো ভিসা নিষেধাজ্ঞার ঘোষণা দেয়নি। যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির রাজনীতি ও সরকার বিভাগের ডিস্টিংগুইশড প্রফেসর আলী রিয়াজ বলেছেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশের গণতন্ত্র, নির্বাচন, মানবাধিকার, শ্রম অধিকার কিংবা মত প্রকাশের মতো ইস্যুগুলো নিয়ে একটি মূল্যবোধ ভিত্তিক পররাষ্ট্রনীতির কথা চিন্তা করেছিল, কিন্তু সে পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়নি। আমার ধারণা, ভারতের অবস্থান যুক্তরাষ্ট্রের অক্টোবর পরবর্তী অবস্থানে প্রভাব বিস্তার করেছে। এটা অনস্বীকার্য যে এমন সময় তাদের অবস্থান এই পরিবর্তন দেখতে পায় যখন তার আগে এই বৈঠকে ভারত ও যুক্তরাষ্ট্রের মন্ত্রীদের টু প্লাস টু হয়েছে, বলেছিলেন মিস্টার রিয়াজ। তার মতে এই অঞ্চলে ভারতের অবস্থানকে গুরুত্ব যুক্তরাষ্ট্র গুরুত্ব দেয় এবং এটাই বড় উপাদান হিসেবে কাজ করেছে। অর্থাৎ ভারতের অবস্থান হয়তো তাদের প্রভাবিত করেছে। ডোনাল্ড লু কি বলছেন?
ঢাকায় বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের সাথে ডোনাল্ড লুর আনুষ্ঠানিক বৈঠকের পর দূতাবাসে ভেরিফে ভেরিয়েট ফেসবুক পাতায় বলা হয়েছে, সমৃদ্ধ, নিরাপদ ও গণতান্ত্রিক ভবিষ্যৎ নির্মাণে যুক্তরাষ্ট্র বাংলাদেশের পাশে রয়েছে। আজ বুধবার পররাষ্ট্রমন্ত্রীর সাথে আমাদের আলোচনা অর্থনৈতিক প্রবৃদ্ধি গড়ে তোলা, কর্মশক্তি বৃদ্ধি, নিরাপত্তা সহযোগিতা উন্নতি, জলবায়ু সংকট মোকাবেলা এবং গণতন্ত্র ও মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল আমাদের মূল্যবোধকে শক্তিশালী করার জন্য আমাদের যৌথ অঙ্গীকারকে পুনর্ব্যক্ত করেছে। পাশাপাশি ওই বৈঠকের পর ডোনাল্ড লু সাংবাদিকদের সামনে কথা বলেছেন। সেখানে তিনি বলেছেন, আমরা জানি গত বছর বাংলাদেশের সঙ্গে আমাদের অনেক টেনশন ছিল। আমরা অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠানের যথেষ্ট চেষ্টা করেছিলাম। এতে কিছু টেনশন তৈরি হয়েছিল। আমাদের সম্পর্কের ক্ষেত্রে এটা স্বাভাবিক। আমরা সামনে তাকাতে চাই, পেছনে নয়। আমরা সম্পর্ক জোরদারের উপায় খুঁজে বের করতে চাই। আমাদের সম্পর্কের পথে অনেকটা কঠিন বিষয় রয়েছে, র্যাবের উপর নিষেধাজ্ঞা, মানবাধিকার, শ্রম অধিকার ও ব্যবসার পরিবেশ উন্নয়ন। কিন্তু কঠিন বিষয়গুলো নিয়ে কাজ করার জন্য ইতিবাচক সহযোগিতার উপর ভর করে এগিয়ে যেতে চাই। সাংবাদিকদের সাংবাদিকদের বলেন মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। নির্বাচন নির্বাচনের প্রায় সাড়ে তিন মাস পর যুক্তরাষ্ট্র প্রশাসনের কর্মকর্তা হিসেবে ঢাকা এসে তার এমন বক্তব্যের পর প্রশ্ন উঠেছে, তাহলে কি নির্বাচন, গণতন্ত্রের মতো বিষয়গুলো থেকে যুক্তরাষ্ট্র সরে দাঁড়ালো বা তাদের অবস্থান পরিবর্তন করলো? অবস্থান পরিবর্তন। অধ্যাপক আলী রিয়াজ বিবিসি বাংলাকে বলেছেন, ডোনাল্ড লু যা বলছে তাতে তার কাছে মনে হয়েছে যে যুক্তরাষ্ট্র নীতিগত অবস্থান বহাল রেখেও বাংলাদেশের সাথে এক ধরনের এনগেজমেন্ট চাইছে। তারা সরকারের সাথে কাজ করতে চায়, কিন্তু তারা তাদের আপত্তির কথাগুলো বলবে। তারা হয়তো ওভাবে চাপ দেবে না, কিন্তু গণতন্ত্র বা মানবাধিকার থেকে সরে যাবে বলে মনে হয় না, বলেছিলেন তিনি। যুক্তরাষ্ট্র বুঝিয়েছে তারা যে সরকারের সাথে কাজ করতে অনাগ্রহী নয়। আবার তারা এটিও বলেছে যে নির্বাচন যেটি হয়েছে সেটি সেটি তারা অবাধ ও নিরপেক্ষ নির্বাচন মনে করে না, কিন্তু দেশের সরকার আছে এবং সরকারের সাথে তারা যুক্ত থাকতে চান। যুক্তরাষ্ট্র বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির বলেছেন, যুক্তরাষ্ট্রের মধ্যে অস্বস্তি আছে, এটা তারা বলছে, কিন্তু সেটিকে নিয়ে সেটিকে নিয়ে তারা সরকারের সাথে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলছে। তার মতে গণতন্ত্র কিংবা মানবাধিকারের মতো ইস্যুগুলো থেকে যুক্তরাষ্ট্র সরে দাঁড়াবে না। তাদের সাম্প্রতিক মানবাধিকার রিপোর্টই সেটি পরিষ্কার হয়েছে।
দেশ হিসেবে বাংলাদেশের সাথে কাজের সুযোগ আছে, একই সাথে দু দেশের সম্পর্ক অনেক জায়গা আছে, সে ব্যাখ্যা তারা দিচ্ছে বলেছিলেন তিনি। যুক্তরাষ্ট্রের নমনীয়তার কারণ কি? অনেকেই মনে করে মূলত বাংলাদেশের প্রতিবেশী ভারতের শক্ত অবস্থানের কারণে শেষ পর্যন্ত চলতি বছরের জানুয়ারিতে নির্বাচন নিয়ে বাংলাদেশের ক্ষমতাসীন সরকার শেষ পর্যন্ত চাপে রাখতে পারেনি যুক্তরাষ্ট্র। এ কারণে অনেকের মধ্যে কৌতূহল আছে যে কেন ভারতের পরামর্শ মেনে বাংলাদেশের নির্বাচন নিয়ে উচ্চবাক্য থেকে সরে দাঁড়ালো যুক্তরাষ্ট্র। মিস্টার রিয়াজ বলেছেন, ভিসা নীতি ছাড়া ওই অর্থে বাংলাদেশের নির্বাচন নিয়ে আর কোনো এক বা কার্যকর পদক্ষেপ নেয়নি যুক্তরাষ্ট্র। ভিসা নীতির বাইরে কার্যকর নীতি পদক্ষেপ নিয়েছে সেই প্রশ্ন কিন্তু আছে। ভিসা নীতি নিয়েই একটা দেশে অবাধ নির্বাচন নিশ্চিত হয়ে যাবে এটা মনে করার কোনো কারণ নেই। এর আগে র্যাবের ইস্যুটা একেবারেই বাহিনী কেন্দ্রিক। তার মতে যুক্তরাষ্ট্রের পরিবর্তিত ভূমিকার ক্ষেত্রে ভূ রাজনৈতিক ইস্যু প্রাধান্য পেয়েছে এবং এই ভূ রাজনৈতিক কারণে তারা চাইছে যে বাংলাদেশের সাথে এঙ্গেজমেন্ট বা একসাথে কাজ করার জায়গাটা যেন থাকে, না হলে সরকারের উপর চাপ তৈরির সুযোগ থাকবে না। এখানে ইন্দো প্যাসিফিক ছাড়াও মিয়ানমার ইস্যু আছে। মিয়ানমারের ভিতরে যে অবস্থা সে বাংলাদেশে, সে কারণে বাংলাদেশের সাথে সম্পর্ক জোরদার করা দরকার যুক্তরাষ্ট্রের। অর্থাৎ মিয়ানমারের পরিস্থিতি বাংলাদেশের নির্বাচন ইস্যুতে যুক্তরাষ্ট্র পরিবর্তিত যে ভূমিকা তাতে হয়তো অবদান রেখেছে, বিবিসি বাংলাকে বলেছিলেন তিনি। এছাড়া এই অঞ্চলে ভারতের অবস্থানকে যুক্তরাষ্ট্র গুরুত্ব দেয়, এটা বড় উপাদান হিসেবে কাজ করেছে। ভারতের অবস্থান তাদের প্রভাবিত করেছে। যুক্তরাষ্ট্রের শেষ পর্যন্ত আঞ্চলিক রাজনৈতিক শক্তির ভারসাম্য ভারসাম্যকে বিবেচনায় নিয়েছে, অর্থাৎ রিয়েলিস্টিক পলিটিক্স বা মাঠের বাস্তব বাস্তবতাকে মেনে নিয়েছে। আর সাবেক কূটনীতিক হুমায়ুন কবির বলেছেন, দুই দেশের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে যে অনেক জায়গা আছে সেটি যুক্তরাষ্ট্র বোঝাতে চাইছে বলে মনে হয়েছে তার কাছে। তাদের বক্তব্যে পাল্টানি পাল্টায়নি, তবে অস্বস্তিটা স্বীকার করেই তারা দীর্ঘমেয়াদী সম্পর্ককে এখন এগিয়ে নিতে যাওয়ার কথা বলছে। আওয়ামী লীগ ও bnp তে স্বস্তি অস্বস্তি। নির্বাচনের আগে সক্রিয় থাকায় ডোনাল্ডের উপর ক্ষোভ ক্ষোভ ছিল আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মীদের মধ্যে, অন্যদিকে bnp তে ছিল ঠিক তার উল্টো প্রতিক্রিয়া। কিন্তু এবার ডোনাল্ডের বক্তব্যের বক্তব্যে দল দুটির অবস্থান পাল্টে গেছে। যদিও bnp নেতারা বিষয়টি নিয়ে খুব কৌশল অবলম্বনে অবলম্বন করেই কথা বলছেন। দলটির মহাসচিব মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর বিবিসি বাংলাকে বলেছেন, বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের ক্ষেত্রে বিদেশিদের কিছু করার নেই, বরং এটি তার দল ও রাজনৈতিক আন্দোলনের মাধ্যমেই করবে। যুক্তরাষ্ট্র তার নিজ স্বার্থে কাজ করে কাজ করে সব জায়গায়, তবে এখানে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে তারা কিছু বলেনি। তার প্রমাণ গণতন্ত্র ও মানবাধিকার নিয়ে তাদের সাম্প্রতিক রিপোর্ট।
তাই এখানে স্বস্তি অস্বস্তির বিষয় নেই। দু দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক রাখতে সে কারণে তারা সরকারের সাথে কাজ করে। গণতন্ত্র, মানবাধিকার, মত প্রকাশের মতো বিষয়ে তারা সোচ্চার। তবে রাজনৈতিক আন্দোলনের মাধ্যমে সরকার পরিবর্তনের কাজটি আমরা জনগণকে সাথে নিয়েই করব, বিবিসি বাংলাকে বলেছিলেন তিনি। আর আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ডক্টর আব্দুর রাজ্জাক বলেছিলেন, কিছু বিষয়ে অস্বস্তি থাকলেও এখন দু দেশের সম্পর্ক আরও সামনে এগিয়ে যাবে। আমরা জানি যুক্তরাষ্ট্র শক্তিশালী দেশ এবং বিশ্ব রাজনীতি ও অর্থনীতিতে তারা নেতৃত্বে তারা নেতৃত্ব দেয়। সব জায়গায় তাদের রাজনৈতিক স্বার্থ আছে। আগে নির্বাচন ও গণতন্ত্র বা বৈধতা নিয়ে তাদের প্রশ্ন ছিল, মানবাধিকার নিয়েও বক্তব্য ছিল, কথা বলার স্বাধীনতা নিয়েও পর্যবেক্ষণ ছিল। এখন তারা দেখছে জনগণের সাথেই সরকার আছে। তাদের বর্তমান অবস্থা বাংলাদেশের জন্য খুব ভালো হবে, বিবিসি বাংলাকে বলেছিলেন তিনি। তার মতে ডোনাল্ডুর ডোনাল্ডুর যুক্তরাষ্ট্র সরকারের যে অবস্থান ব্যক্ত করেছেন তাদের যুক্তরাষ্ট্রের মিত্রদের সাথেও বাংলাদেশের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হওয়ার সুযোগ তৈরি হয়েছে। আশা করি আগামী দু দু আগামী দিনে দু দেশের সম্পর্ক আরও ভালো হবে। সব বিষয়ে উভয় দেশ এক একযোগে একযোগে কাজ করতে করতে সমর্থন হবে বলে মনে করেন তিনি।